নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু পুরনো দিনের কলকাতায় ফিরে যাব, মানে ধরুন উনিশশো পঁচাশি সাল।
হ্যাঁ, আর জায়গাটা হলো আমাদের সবার পরিচিত কলকাতার জাতীয় গ্রন্থাগার।
একদম। সেখানকার একটা বেশ মানে রহস্যময় ঘটনা নিয়ে কথা বলবো আজ।
হুম, ঘটনাটার কেন্দ্রে ছিল সুদীপ্ত বলে একজন যাদবপুর ইউনিভার্সিটির গবেষক।
হ্যাঁ, সে একটা বিশেষ কাজে গেছিল লাইব্রেরিতে। ব্রিটিশ আমলের একটা পুরনো আর খুব সম্ভবত গোপন নথি খুঁজছিল।
নথিটা নাকি ভারতভাগের সময়কার কিছু সিদ্ধান্তের সাথে জড়িত ছিল। বেশ গুরুত্বপূর্ণ জিনিস নিশ্চয়ই।
তা তো বটেই। আর এই নথিটা রাখা ছিল লাইব্রেরির মানে নিচতলার একটা একদম কোণের ঘরে।
ও, ওই রেস্ট্রিক্টেড আর্কাইভ রুমটার কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই, যেটাকে নিয়ে নানা কথা শোনা যায়।
ঠিক, শোনা যায় ওটা নাকি একসময় গভর্নর জেনারেলের অফিস ছিল। ঘরটার একটা আলাদা ইতিহাস আছে।
আর সেই ইতিহাসের সঙ্গেই জড়িয়ে আছে কিছু অলৌকিক গল্প, তাই না?
হ্যাঁ, মানে ওই আঠেরোশো সাল নাগাদ নাকি একজন ব্রিটিশ মহিলা ওখানে আত্মহত্যা করেন। তারপর থেকেই ঘরটা নিয়ে নানা কথা।
কি রকম কথা?
যেমন ধরুন, রাতের বেলা নাকি ঘরটায় ঢুকলে কেমন অদ্ভুত ঠান্ডা লাগে।
আচ্ছা।
আবার কেউ কেউ নাকি দেখেছে বইয়ের পাতা নিজে থেকেই উল্টে যাচ্ছে, এইরকম আর কি।
বেশ গা ছমছমে ব্যাপার। তো সুদীপ্ত কি এসব জানত ঘরটা সম্পর্কে?
হুম, তাকে সাবধান করা হয়েছিল। লাইব্রেরির একজন বেশ পুরনো কর্মচারী, মানে কিপার বলতে পারেন, তিনি বলেছিলেন।
কি বলেছিলেন?
বলেছিলেন যে ওই ঘরে রাতে থেকে নাকি কেউ ঠিকঠাক ফেরেনি, মানে সুস্থ অবস্থায়।
ও, কিন্তু গবেষকের কৌতূহল তো।
একদম। হয়তো নথির গুরুত্বটা এতটাই বেশি ছিল অথবা নিছক কৌতূহল, সুদীপ্ত সেই কথায় কান দেয়নি।
সে ঠিক করল রাতেই ঢুকবে ওই ঘরে।
হ্যাঁ, সেই রাতেই। লাইব্রেরি যখন বন্ধ হয়ে গেল, সে কোনোভাবে মানে লুকিয়ে ভেতরে থেকে গেল।
বেশ দুঃসাহসী বলতে হবে।
তা তো বটে। তারপর ধরুন পুরনো কাঠের সিঁড়ি দিয়ে নামল নিচে, ওই আর্কাইভ রুমের দিকে।
আচ্ছা।
দরজাটা নাকি খোলাই ছিল, কিন্তু যেই না ভেতরে পা রেখেছে, একটা কনকনে ঠান্ডা হাওয়া এসে লাগল গায়ে।
উফ, ওই পুরনো বন্ধ ঘরে ঠান্ডা লাগাটা যদিও মানে স্বাভাবিকও হতে পারে অনেক সময়।
তা পারে, কিন্তু ভেতরের দৃশ্যটাও বেশ অন্যরকম ছিল। ঘরের ঠিক মাঝখানে একটা পুরনো দিনের মেহগনি টেবল, তার ওপর ধুলোয় ঢাকা কিছু পাণ্ডুলিপি, মানে পুরনো কাগজপত্র।
হুম বোঝাই যাচ্ছে অনেক দিন ও ঘরে কেউ ঢোকে না সেরকমভাবে।
ঠিক। তো সুদীপ্ত এগিয়ে গেল টেবিলটার দিকে। একটা ফাইল যেই না খুলতে গেছে, টেবিলের নিচ থেকে স্পষ্ট একটা গলার আওয়াজ।
কি হলো?
কে যেন বলে উঠল, তুমি কি জানো আমি এখনও এখানে পড়ছি?
বাব্বা, গায়ে কাটা দেওয়ার মতো।
তাই না? সুদীপ্ত তো চমকে পেছনে তাকালো, কিন্তু কেউ নেই, ঘরটা ফাঁকা।
তারপর?
আওয়াজটা কোত্থেকে এলো তাহলে?
সেটাই তো রহস্য। আর ঠিক সেই মুহূর্তে, মানে সে যখন কিংকর্তব্য বিমূঢ়, ঘরের আলোটা দপ করে নিভে গেল।
সর্বনাশ!
এরপর শুধু শোনা গিয়েছিল ওর আতঙ্কিত চিৎকার।
বেশ, ভাবা যায় না। পরের দিন সকালে নিশ্চয়ই ওকে পাওয়া গেল।
হ্যাঁ, লাইব্রেরির কর্মীরা যখন সকালে এলেন, দেখলেন সে মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে।
জ্ঞান ফিরেছিল? কি বলেছিল সে?
জ্ঞান ফেরার পর সে নাকি খুব ভয় পেয়ে গিয়েছিল। শুধু বলছিল, সে ফিরে এসেছে, সে ফিরে এসেছে, আমি তার পড়ার জায়গা দখল করেছিলাম।
তার পড়ার জায়গা? এই কথাটা তো বেশ অদ্ভুত।
হুম, মানে লোককথা অনুযায়ী এটা হয়তো ওই ব্রিটিশ মহিলার দিকে ইঙ্গিত করছে, বা হয়তো অন্য কেউ যে ওখানে নিয়মিত পড়ত।
এই ঘটনার পর কি ঘরটা
একদম বন্ধ করে দেওয়া হয় পাকাপাকিভাবে, আর রাতের বেলা নিচতলায় যাওয়ার সাহসও কেউ দেখায় না আর।
তাহলে দেখুন, ঘটনাটা শুধু একটা ভূতের গল্পে আটকে নেই, এর সঙ্গে ইতিহাস জড়িয়ে আছে।
ঠিক, ব্রিটিশ আমল, গভর্নর জেনারেলের অফিস, ওই মহিলার আত্মহত্যা, আবার ভারত ভাগের সময়ের গোপন নথি।
সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। একদিকে লোককথা, ঐতিহাসিক প্রেক্ষাপট, আবার অন্যদিকে মনস্তাত্ত্বিক ভয়ও কাজ করতে পারে।
অবশ্যই, ওই অজানা পরিত্যক্ত জায়গা নিয়ে আমাদের মনে একটা স্বাভাবিক অস্বস্তি থাকে। সুদীপ্তের অভিজ্ঞতা, মানে ওই ঠান্ডা লাগা বা কণ্ঠস্বর শোনা,
সেটা কি শুধুই অলৌকিক, নাকি অন্য কোনো ব্যাখ্যাও থাকতে পারে? হয়তো নিজের মনের চাপ, কল্পনা,
অথবা কোনো ব্যাখ্যাতীত প্রাকৃতিক ঘটনাও হতে পারে, কে জানে। ওই রেস্ট্রিক্টেড আর্কাইভ রুমের ভেতরে সেদিন রাতে ঠিক কী ঘটেছিল, সেটা একটা বড় প্রশ্ন।
সত্যি, জাতীয় গ্রন্থাগারের মতো এমন ঐতিহাসিক বাড়ির দেওয়ালে দেওয়ালে কত যে না বলা কথা, কত রহস্য লুকিয়ে আছে।
সেটাই, ওই আর্কাইভ রুমের আসল সত্যটা কি? নিছক ভূতের ভয়, নাকি ইতিহাসের কোনো চাপা পড়া অধ্যায়?
এই প্রশ্নগুলোই হয়তো আমাদের ভাবনার খোরাক যোগায়, তাই না?
একদম। হয়তো উত্তরটা আজও ওই বন্ধ দরজার ওপারেই অপেক্ষা করছে।